আব্দুর রহমান রহিমাহুল্লাহ আফ্রিকায় কি কঠিন পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন এবং আফ্রিকার আকাশ কোন অন্ধকারে ছেয়ে গিয়েছিল এবং কিভাবে আলোকিত হলো আফ্রিকা, আমরা জানতে পারবো ভিডিওর শেষ দিকে। তাহলে চলুন এখন শুরু করা যাক। কুয়েতের একজন আলেম ও দায়ী, জন্ম কুয়েতেই। এরপর ইরাক, ইংল্যান্ড, কানাডায় উচ্চশিক্ষা লাভ করেন। গোটা জীবন অতিবাহিত করেন আল্লাহর রাস্তায়। তিনি আফ্রিকায় মুসলিমদের সাহায্যে নিবেদিত কুয়েত ভিত্তিক সংগঠন আল আউনুল মুবাশশির সংস্থার প্রতিষ্ঠাতা। এই সংস্থাটি আফ্রিকার 6 মিলিয়ন মানুষের মাঝে ইসলাম প্রচার করেছে। আফ্রিকা তার এই সংস্থাটি 22 বছর ধরে কাজ করছে। সুবহানাল্লাহ। দিন প্রচারের জন্য, সিরাতুল মুস্তাকিমের দিকে জাহিল মানুষদের দাওয়াত দেওয়ার জন্য আফ্রিকার বনে জঙ্গলে কি না করেছেন তিনি। সাপ, বিচ্ছু, পোকামাকড় কোনো বাধাই তার সামনে দাঁড়াতে পারেনি। পদে পদে বাধার সম্মুখীন হয়েছেন, তবুও থেমে থাকেননি, এগিয়ে গেছেন মহান আল্লাহর উপর তাওয়াক্কুল করে। মহান আল্লাহ তার জন্য গায়েবী সাহায্যও পাঠিয়েছেন, সহযোগিতা করেছেন মানসিক ও শারীরিকভাবে, কখনো আবার অলৌকিকভাবে। একদিনের এক ঘটনা তিনি তার সাক্ষাৎকারে বর্ণনা করেছেন, যা শুনলে নিজের অজান্তেই অন্তর থেকে আল্লাহর প্রতি কৃতজ্ঞতাবোধ চলে আসে। একদিন আব্দুর রহমান রহিমহুল্লাহ আফ্রিকার এক এলাকার খ্রিস্টানদের ইসলাম কবুলের দাওয়াত দিচ্ছিলেন। এরা আবার নিজ ধর্মের খ্রিস্টানদের ঘৃণা করত। তারা বলল, আমরা ইসলাম গ্রহণ করব, কিন্তু তার আগে তোমাকে তোমার আল্লাহর কাছ থেকে আমাদের জন্য বৃষ্টি নামিয়ে দেখাতে হবে। গত 3 বছর ধরে ওই এলাকায় এক ফোঁটা বৃষ্টির পানিও পড়েনি। এমন প্রস্তাবে তিনি চিন্তায় পড়ে গেলেন। তিনি বললেন, দেখুন, আমার গলা ব্যথা করছে। তিনি এই পরিস্থিতি থেকে মুক্তির জন্য এরকম আরও কিছু অজুহাত দেখাতে লাগলেন। তারা বলল, না না, আপনার হাতে 2 ঘন্টা সময় আছে, আর এর মধ্যে গলা ব্যথা যা আছে সব সেরে যাবে। তখন তিনি বললেন, দেখুন, আমি খুবই ক্লান্ত। কিন্তু তারা নাছোড়বান্দা। তারা বলল, আপনি বসে বসেই বৃষ্টির জন্য প্রার্থনা করুন, 2 ঘন্টার সময় তো অনেক সময়, আপনি কেন তা করতে চাচ্ছেন না? কেন এদিক সেদিক বোঝাতে চাচ্ছেন আমাদেরকে? তিনি জানতেন তাদের অন্তরে কি রয়েছে? আসলে তারা তাকে বাজিয়ে দেখতে চাচ্ছিল। কিন্তু এটা তো শুধু আব্দুর রহমানকে বাজিয়ে দেখা না, বরং আব্দুর রহমানের দ্বীন ইসলামকে বাজিয়ে দেখা, ইসলামের সত্যতা পরখ করে দেখা। তারা পীড়াপিড়ি শুরু করে দিল। আব্দুর রহমান এক প্রকার বাধ্য হয়েই দোয়া করতে লাগলেন। কেঁদে বুক ভাসালেন তিনি। চোখে অশ্রুকণার ঢল যতটা না বেশি, তার চাইতে অন্তরে আকুতি মিনতির ঢল আরও বেশি। তিনি তার দোয়ায় বলছিলেন, হে আল্লাহ, এই পরীক্ষা আব্দুর রহমানের সাথে নয়, বরং এটা আব্দুর রহমানের ধর্মের সাথে জড়িত। আমি গুনাহগার, আমার গুনাহের কারণে আমার দিনকে তুমি এই খ্রিস্টানদের সামনে অপদস্থ করো না। তিনি কেঁদেই যাচ্ছিলেন আর দোয়া করেই যাচ্ছিলেন। দোয়া শেষ হতে না হতেই তারা বলল, আমরা 3 ঘন্টা পর আবার এখানে আসব। তারা আসর রক্তে যখন ফিরে এলো, সুবহানাল্লাহ, তখন আল্লাহর অশেষ রহমতে আকাশ কালো হয়ে মুষলধারে বৃষ্টি নামল। কোথা থেকে মেঘ আসলো আল্লাহই ভালো জানেন। খ্রিস্টানদের দলটি বুঝতে পারল ইসলাম ধর্মই একমাত্র সঠিক ধর্ম। একটানা 3 বছর অনাবৃষ্টির পর আজকে আচমকা বৃষ্টি এসেছে, আর তা এমনি এমনি আসেনি। এটা অবশ্যই আসমান ও জমিনের রবের ইশারাতে এসেছে। এভাবে তার দিনকে প্রতিষ্ঠিত করার জন্য আব্দুর রহমান মহান আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করলেন। আল্লাহ তার দোয়া কবুল করেছেন। তার মতো গুনাহগার থেকে আল্লাহ মুখ ফিরিয়ে নেননি। এই সে আব্দুর রহমান, যিনি দোয়া করে আল্লাহর কাছ থেকে বৃষ্টি নামিয়েই ক্ষান্ত হননি, বরং তার দোয়া আর দাওয়া এতটাই মজবুত ছিল যে তিনি অন্ধকার আফ্রিকার আকাশে ইসলামের নূরে নূরান্বিত করে ফেলেছিলেন। এক নজরে ওনার দাওয়াতি কর্ম ও অর্জনসমূহ দেখলে অন্তর থেকে তার জন্য দোয়াই বের হয়ে আসে। আফ্রিকার 29টি দেশে 11 মিলিয়ন মানুষ তার হাতে ইসলাম গ্রহণ করেছে। তিনি 29 বছর আফ্রিকায় ইসলাম প্রচার ও প্রসারের কাজ করেন। আফ্রিকার মুসলিমদের জন্য ডাইরেক্ট এইড নামে একটি ইসলামী ত্রাণ সংস্থা প্রতিষ্ঠা করেন। 1500 বা এর অধিক অনাথ ইয়াতিমের ভরণ পোষণ দেন বা লালন পালন করেন। 5700-র অধিক মসজিদ নির্মাণ করেন। 124টি হাসপাতাল প্রতিষ্ঠা করেন। 9500 বিশুদ্ধ পানির কূপ নির্মাণ করেন।
860টি স্কুল নির্মাণ করেন, 4টি ইউনিভার্সিটি নির্মাণ করেন, 9500 মুসলিম ছাত্রের পড়াশোনার খরচ বহন করেন, 214টি নারী প্রশিক্ষণ কেন্দ্র প্রতিষ্ঠা করেন, 204টি ইসলামিক দাওয়া সেন্টার নির্মাণ করেন, 8040টি কোরআন শিক্ষা কেন্দ্র প্রতিষ্ঠা করেন, 60 লক্ষ কোরআন মাজিদ নতুন মুসলমানদের মধ্যে বিতরণ করেন, 40টি দেশে গরিবদের জন্য রমাদান মাসে ইফতারের ব্যবস্থা করতেন। শুধু নিজের তৈরি সংস্থার দাওয়ার মাধ্যমে আফ্রিকার 7 মিলিয়নের বেশি মানুষকে তিনি ইসলামের সুশীতল ছায়ায় আনতে পেরেছিলেন। যখন তার সম্পর্কে কেউ ভালো কিছু বলতো, তিনি বলতেন, প্রিয় ভাই, আমরা কোনো ব্যক্তির কাছ থেকে প্রতিদানের জন্য অপেক্ষা করি না।
Ameen.
আমরা দাওয়াতি কাজে মাঠ পর্যায়ে ব্যস্ত। আমাদের চাওয়া আর দোয়া এই যে সর্বশক্তিমান আল্লাহ আমাদের একান্ত প্রচেষ্টাকে কবুল করুন এবং আমাদের কাজে সাহায্য করুন।
The religion from their forefathers, but possessed little knowledge of the tenets and teachings of Islam.
Amin ইয়া রাব্বাল আলামিন।
Dr. As-Sumait argued that if all Muslims paid their duty, which was zakah, there would be no more impoverished Muslims anywhere in the world. He goes on to claim that if the stocks traded in the Muslim world were also zakah taxed, then there